আমাকে মন থেকে ভালোবাসে না আমার টাকা পয়সা কে ভালোবাসে আমি সেইটা দেখবো জামাই আজকে পরীক্ষা হয়ে যাবে তুমি বলছি দাঁড়াও আমি বলছিটা তোমার মা বাবা আমার কতটা ভালোবাসা আমি দেখছি

দেখো আমি কি দেখবে আবার দু হাড়ি করে নিয়ে আসবে চারটে হাড়ি নিয়ে আসবে ঠিক আছে তোমার কত ঠিক আছে আমি দেখবো যদি পড়েছে একটু দেখবে আসো পাক্কা মামা চলো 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 চলো

আমি যে তোমার মায়ের মনটা তোমার বাবার মনটা তোমার বাবা মা আমাকে ভালোবাসে কি না বাসে এরকম ওপেন নিয়ে গেলে তোরা আমাকে সেরকম সম্মানই করবে আমি চাইছি আমি না নিয়ে কিছু সম্মান করে নাকি আমি দেখবো তাহলে

যারা যারা গরিব তারা জামাই ষষ্ঠী করতে আসতে পারবে না যারা বড় লোক তারাই জামা ষষ্ঠী করতে আসতে পারবে তাই তো যারা বড় বড় মাছ নিয়ে আসবে যারা বড় বড় মিষ্টির হানি নিয়ে আসবে যারা বড় বড় কাঁঠাল নিয়ে আসবে যারা বড় বড় মাংস খাসির মাংস নিয়ে আসবে মানে খাসি নিয়ে আসবে

না না টাকা পয়সা থাকলে না থাকলে দেবে না গরিব না তোমার ঘরে গেলে আমার মান সম্মান থাকবে আমি গরিব বললে আপনার মান সম্মান থাকবে না তুমি কাজ আমি খারাপ ভাবছি আপনি তো ঢাহ অপমান করছেন আমাকে নাকি বুঝতে পারছেন আমি অপমান মানুষকে না

আমার গরিব বললে আমাদের মান সম্মান দিল অপমান করিলেন আপনার এই বড় জামায় বড় লোক কত কিছু নিয়েছে আমাদের গরিব আমরা কিন্তু আমাদের মন বড় বুঝতে পারলেন দেখবেন দেখবেন

আপনি কত ভাবেন মনে করি আপনি খান ওই মাছ হ্যাঁ আমি তো সবই চুরি করে নিয়েছি আপনাদের মনটাই ছোট এত কিছু নিয়েছি আপনাদের জন্য আমাকে দাঁড়িয়েছিলে চলো আমরা এই বাড়িতে থাকবো না

আর জীবনে আপনাদের বাড়ি দেখার জন্য আপনাদের আসল রূপ দেখার জন্য আপনারা যেটা করলেন এটা কিন্তু খুব খারাপ কইলেন চলো আমরা থাকো কালকে চলে যাবে তখন দুবার ভাই আমার